আমরা আজ থেকে এক বছর আগে আমি বদরুজ্জামান ভাই আমরা খেতে আসছিলাম। আমরা প্রায় কত 3800 টাকা বিল হয়েছিল, এক টাকাও নিয়েছিল না, এই জন্য এদের প্রেমে পড়ে গিয়েছি আমরা।
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
শুধু ভালো লাগতেছে।
এই যে ঢাকা যাওয়ার পথে আমরা তো এখান থেকে আগে কত লঞ্চে যেতাম না, রাতের পর রাত বসে থাকতাম। পদ্মা ব্রিজ দিয়ে নাইমা আইসা খাওয়ার জন্য নামছি, মানে ভালো
এই যে মাছ দেশে মাছ ভাজি হচ্ছে, এটা সরিষার তেল, সরিষার তেল দিয়ে মাছ ভাজি হয়, অরিজিনাল সরিষা। রায়হান কি মাছ ভাজে দেখেন, উল্টা দিয়েই পারতেছে না, উল্টা দিয়েই পারতেছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গিয়েছিলাম আধ্যাত্মিক রাহবার আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহের প্রতিষ্ঠিত মাদ্রাসা গওহরডাঙ্গা মাদ্রাসা, যেখানে আমার বেড়ে ওঠা, যেখানে আমি 7 বছর লেখাপড়া করেছি। সেই মাদ্রাসায় আজকে 3 দিনব্যাপী 88তম মাহফিলের শেষ দিবসে রায়হানের তেলাওয়াত গজল ছিল এবং আমার ওস্তাদের ছেলের বিয়ে ছিল। এটা শেষ করে আমরা চিন্তা করলাম যে গওহরডাঙ্গা খাইতে অনেক সেধেছে, রাত্রে আমরা না খেয়ে চিন্তা করলাম যে একটু ইলিশ খাই। পদ্মায় যে শত শত মানুষ এখানে খেতে আসে, তো আমরা খাচ্ছি। 4টা ইলিশ মাছ নিয়েছি, মানুষ 5 জন। কেমন খাদক আমরা, শুধু বুঝে দেখেন। আমরা যেটাই খাচ্ছি Rupasi Bangla hotel and restaurant আমরা খাচ্ছি। এটা একটু এই এলাকায় যে হোটেলগুলো তাদের মধ্যে দুর্বল, কিন্তু এরা দামে সাশ্রয় রাখে। যত ভোং ভাং, যত সাজানো গোছানো, তারা তত মুসলমানি ভালো করে করায়। আর এরা একটু মানে দামটা সাশ্রয়ী রাখে। আর এখানের একটা কাহিনী আছে, আমরা আজ থেকে এক বছর আগে আমি বদরুজ্জামান ভাই আমরা খেতে আসছিলাম। আমরা প্রায় কত 3800 টাকা বিল হয়েছিল, এক টাকাও নিয়েছিল না, এই জন্য এদের প্রেমে পড়ে গিয়েছি আমরা। এখন অবশ্য টাকা দেয়, এখন আবার ফ্রি খাওয়ায় না। তো আমরা এখানে খেতে আসছি, রায়হান সাথে আছে, আমাদের সাথে আছে একজন ভাই আরিশা এবং তাসিনের বাবা রায়হান। মানে আমরা গওহরডাঙ্গা খেলাম না, এখানে এসে খাচ্ছি, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
শুধু ভালো লাগতেছে।
এই যে ঢাকা যাওয়ার পথে আমরা তো এখান থেকে আগে কত লঞ্চে যেতাম না, রাতের পর রাত বসে থাকতাম। পদ্মা ব্রিজ দিয়ে নাইমা আইসা খাওয়ার জন্য নামছি, মানে ভালো।
এখানে খাওয়ার সিস্টেমটা হলো আপনি এসে মাছ চুজ করবেন, কি ধরনের মাছ আপনি খাবেন, ওই মাছটা আপনি বাছাই করার পরে মাপ দেবে, মাপ দিয়ে দাম করে এখানে আপনার সামনেই এখানে কাটবে, কুটবে, কুটে তারপর আপনার সামনে ভাজবে, তারপরে একদম গরমা গরম খাওয়াবে। কুটতেছে দেখেন।
ভাজা শুরু হয়েছে। এই যে মাছ দেশে মাছ ভাজি হচ্ছে, এটা সরিষার তেল, সরিষার তেল দিয়ে মাছ ভাজি হয়, অরিজিনাল সরিষা।
এখানে যত রাত হয় তত মানুষের যাতায়াত বাড়ে।
মানুষের সমাগম বাড়ে। আর এখানে কিন্তু গরিব মানুষ আসে না, কিন্তু সব টাকাওয়ালারা আসে। আমরা খালি গরিব মানুষ, আমরা আইছি।
আপনারা আসবেন, এমনি মাছ ভাজবেন।
এই যে কিভাবে মাছ ভাজতে হয় রায়হান মাছ ভাজা শিখাচ্ছে। হ্যাঁ, মাছ উল্টাও।
বানাতে পারে।
রায়হান কি মাছ ভাজে দেখেন, উল্টা দিয়েই পারতেছে না, উল্টাতেই পারতেছে না। হ্যাঁ, মাছ মোটামুটি উল্টাতে পারছে শেষমেশ, বাবুর্চি হতে পারবে বোঝা গেল আর কি। শ্বশুর বাড়ি গেলে আর চিনতে নাই রায়হানের শাশুড়ির, পাক করে খাওয়াতে পারবে মোটামুটি নাকি? তো আলহামদুলিল্লাহ আমরা এরপর হলো খাওয়ার পালা। আমাদের মোটামুটি ভাজা শেষ হওয়ার পথে। এখানে এই যে লেজটা, এই লেজটা তারা ভর্তা বানাবে, খুবই সুন্দর একটা ভর্তা বানায়। আর একটা বেগুন ভাজি দেবে তারা। আর এই কাঁচা এই যে শুকনা মরিচ দেখতেছেন, এই শুকনা মরিচটা হলো মাছের সাথে চাবাই চাবাই খেতে হয়, অসাধারণ একটা ফ্লেভার আসে মাশাআল্লাহ। আপনারা চাইলে এখানে এসে খেতে পারবেন। রূপসী বাংলা রেস্টুরেন্ট। রূপসী বাংলা একটা রূপ দেখাইছে, এই যে মনে হচ্ছে ইলিশ মাছ পানি ছাড়তেছে, আসলে তা না, এখানে একটা পাইপ লাগানো। তবে সুন্দরী মোটামুটি একটা পরিবেশ সৃষ্টি করেছে মাশাআল্লাহ। লেজ দিয়ে ভর্তা তৈরি হচ্ছে, ইলিশের লেজের ভর্তা। এখানে তিনটা প্লেট হয়েছে, বেগুন, মাছ, মাছের পেটি। পেটিটা আবার খুব মজা লাগে, এটা যারা খান তারা জানে, ইলিশ মাছের পেটি। আমাদের খাবার রেডি, আমরা এখন খাওয়ায় বসে যাব, ভোজনে বসে যাব ইনশাল্লাহ।
আমাদের খাবারের টেবিল প্রস্তুত, এখন খাওয়া হবে। মোটামুটি আমরা এই যে ভাই, উনি হলো ম্যানেজার এখানে। এই জায়গার মানুষগুলো সবাই ভালো, রূপসী বাংলা, এদের ব্যবহার আচরণ, একবার ফ্রি খাওয়া হয়েছে জন্য না, এমনিই ভালো এরা, এদের পরিবেশনাও ভালো। মাওয়া ঘাটে আসলে এখানে আপনারা আসতে পারেন। আমরা মোটামুটি আমাদের ভালো লাগে তাদেরকে। এই যে পেটি আসছে,
ছোট চামচ নিয়ে এসো, চামচ।
কি স্বাদ পেটিতে রে আল্লাহ।
সেখানে চামচ নিয়ে এসো।
আপনারা কেউ খাইলে আমারে জানাইন, আমি দাওয়াত খাওয়াবো ইনশাল্লাহ।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।